আরে নাচ সুন্দরী নাচে চিকনি কোমর দুলাইয়া, প্রতিবন্ধী টিকটক করে ডেলটার রূপে খাড়াইয়া।
নাসা ভাইয়ের টিকটক দেখবো আজকে, বইছি টিকটক চালাই দেন ভাই।
রাত করে চুরি করি, দিন করে টিকটক করি।
এই মিয়া ফালতু টিকটকার।
টুট যায় রাজা জি তো লং ডাইপে যাইবানি, টুট যায় রাজা জি তো লং ডাইপে যাইবানি।
রেডি 1 2 3।
ওই দেখ প্যান্ট কিনছি, প্যান্ট। হেই I I I I.
ও তুই কাবে আছ? ধরছে আমি এটা করি।
রেডি 1 2 3।
বদনাম হইতাছে হোক, আমরা সরল চালার লোক।
ও তোটা বিরাট ভালো হয়েছে রে, তোটা বাইরে লেবো, আবার এটা বানিয়ে দিবি রুমেরা।
হ্যাঁ সর্বনাশ, এরা তো সেরকম ফালতু টিকটকার। আরে মিয়ারা তোমরা এত সুন্দর ফালতু টিকটক করো, তিন বইয়ের চোখে টিকটক করার নতুন ভাইরাল মেশিন লইছি, লয় আমার লগে অন্য তোমার ভিডিও হলে ভাইরাল হইব। আয়ো দি
ভাই ক্ষেতের মধ্যে কে?
আরে এটা জেনে তেন মেশিন, খেতের মধ্যে থোর লাগে। আমি মেশিনটা সেট করে দিই, দুইটা আজব ফালতু টিকটকার লইছি, নাচটা হইব।
হ্যাঁ
যা মেশিনটা লইয়া। ভাই এটা যে মেশিন, একবার যদি খালি নাচটা দিয়া পান একেবারে উগান্ডা কাঁপবো, ভাইরাল 100 100 সেরকম নাচ হইব।
আমরা তো কাফে বাড়ি স্যার।
এটা সেরকম টিকটক হইব,
এই যে ভাই মেশিন আয় পড়ছে।
ভাই এটা কোন ধরনের মেশিন? ডেলগের মতো দেখা গেছে।
হেই মিয়া, তুমি আসলেই ফালতু টিকটকার, তুমি এটা দেখা কইতাছ। এই বাংলাদেশে প্রথম ভাইরাল মেশিন আছে টিকটক মেশিন।
ভাই এটা কি করবো?
আরে মিয়া এত কিছু জানার দরকার নাই, তুমি কোন গানের নাচটা দিবা ওই গানের নাম রাখো, আরে নুইটা খালি গানের তালে তালে খালি হাত লড়াইবা দিয়ে হইব।
তাহলে আমি টুট যাই রাজা গানটাতে নাচবার চাই।
আচ্ছা ঠিক আছে, আর তুই মনে বই এবার হোগা নাচটা কি দিন শুরু হর।
আজ ছুটে যাবে না লেকার মান কি মান কি মান কি, টুট যায় রাজা জি, টুট যায় রাজা জি তো লং ডাইপে যাইবানি, টুট যায় রাজা জি তো লং ডাইপে যাইবানি।
ভাই আপনি করতে এটা বিশাল যন্ত্র, টিকটক করলে বাইরে লয়ে যাবো।
আরে মিয়া এটা বিশাল যন্ত্র থাকতো না, যন্ত্রটা আনছি কইতে জানুন। আর ক্যামেরা ক্যামেরা তো কোনই লাগে না, যে ভিডিওটা দারুণ হতাছে ক্যামেরা কথা কে।
সেরকম হবে আজকে ভাইরাল হয়ে যাব।
হ্যাঁ
আরে তুই নাম আমার উপর দে নাম। ওই ভাই একটা ব্যর্থ গান বাজাই।
ও ব্যর্থ গান দিয়ে টিকটক করবান? আচ্ছা নাচুন। আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলাই আগুন নিবায়া গেলা না, ও জ্বালাই গেলাই আগুন নিবায়া গেলা না। আরে ভাই মেশিন লিয়ে কই যায়? আরে ভাই টিকটক এনো করতাছ এই মেশিন লিয়ে মেলা দিছে।
আরে আমি কি করাম, মোটর ওই মিনিট আনতাছে।
আরে ভাই অনু ধরুন, ওই যে টিকটকার ভাই খারাপ হইছে, ধরুন।
ভাই আমি একটা ইংরেজি গান নাচবার চাই।
হ্যাঁ।
ওই তুই যাও ভাই।
ইংরেজি গান গাইতে তো কষ্ট হয়ে যা, তাও আইনেরা কইতাছেন যেহেতু গাউনি লাগবো। হ্যাঁ সান্টিলে মা কচানচু ওসে না মাতেনেসু I need maybe five fucking decide nasa madengulu I'm messing gasanke wanase me yaso go kus me bileke so femi se sami kisu
উ না না, উ না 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 না, উ না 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 না।
হই যা ছাতা ভরা, কি নাচ দিছস? এত সুন্দর গানটা দিয়ে এই নাচটা দিলি। নামাই আয় ভাই, একটা ইংরেজি গান ধরুন।
আরে ভাই, আর ইংরেজি গান গাই পাইতাম না, টিকটকে একটা ভাইরাল গান চলতেছে, এটা গাই। আরে নাচ সুন্দরী নাচে চিকনি কোমর দুলাইয়া, প্রতিবন্ধী টিকটক করে দেশ রূপে খারাইয়া।
আরে খারো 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 খারো, হইছে হইছে হইছে।
ভাই কি হইছে, খারলেন কে?
আরে ফালতু টিকটকার রাহুল না মেলা নাচছ, আমার মেশিনের চার্জ হারা গেছে গা, অন বাদ দে, এটা দিলে হলো।
ভাই এই ড্যাশ গার উপর আবার কি টিহা ভিডিওটি দেন আগে।
ভাই অত্যান যে ভিডিও অনলাইন মোবাইলই তো লাগাইছুন না।
এ হে সর্বনাশটা তো হইছে। এ মিয়া ফালতু টিকটকার শুনো, তোমার ভিডিও আমরা বড় টিকটকার চ্যানেলে ছেড়ে দিছি, বেড়া আপি উঠতাছে, অন টিয়া দিয়া লাও, তুমি নিউ লাগতো না ভিডিও নাকি কস?
হ্যাঁ
ভাই রাত করে চুরি করি, দিন করে টিকটক করি, আমরা ডেক হইবাম।
এই মিয়া ফালতু টিকটকার, তুমি দৌড়টা মারে আঙ্গুরের দামি মেশিনের মধ্যে কেন উঠছো?
এই মিয়া টিয়া দাও না, মেশিনটারে কি হচ্ছে দেওয়া আছে লুড়ে হালে এগার কালা কুতকুতা মানে আসছে।
আচ্ছা তোরা উড়িস্তা হুনো বাপু ফালতু টিকটকাররা, তোমরা যদি টিয়া না দিয়ার ভাও তাঙ্গ বাড়ির পাশে মালিজ নদী আছে, এই নদীর মধ্যে নাইমা আতায় মাছ ধরে দিয়া থই যাও আঙ্গুরে।
ভাই আনে কোন নদীত কি টাইম মাছ আছে? আমার আবার টাইম মাছ ধরে অভ্যাস।
হ্যাঁ টাইম আস তো আছে, মধ্যে মধ্যে নদীর মধ্যে চটকা চটকি হরে ওইসে যা, আই মেশিনটা ল আদি আর মাথার দে।